আ বাবা, শশা শশা, তোমার শশা?
এই আমার শশা। কালকে এক বন্ধু, মানে মানে আমি খাচ্ছি, তো কালকে এক বন্ধু কমেন্টস করেছে যে দিদি তুমি একা শশা খাও, বাড়িতে আর কাউকে শশা দাও না।
ও আচ্ছা।
তো তাকে উত্তরটা দিয়ে দিই, দাদা শশা খুব একটা ভালোবাসে না, খুব মাঝে সাঝে ইচ্ছা হলে,
না মানে ভালোবাসে যদি কচি শশা হয়।
হ্যাঁ খুব ইচ্ছে হলে, না না ইচ্ছে হলে খায়, না হলে খায় না, সেরম ভালোবাসে না।
হুম হুম
আর মা তো শশা ভালোই বাসে না, মানে দাদার থেকেও কম ভালোবাসে।
হুম হুম
বাবা ভালোবাসতো শশা, কিন্তু দাঁতের জন্য এখন খেতে পারে না। এই আর আমি শশা এতটাই ভালোবাসি, শশা যদি তিতো না হয় আর কচি হয় তাহলে খোসা শুদ্ধই আমি খেয়ে নেবো, মানে এতটা ভালোবাসি।
হুম
তাই শশাটা আমি খাই, যতদিন দাঁত আছে খাই, তারপর তো দাঁত না থাকলে
হুম।
চলো কি
তুমি শশী হে, শশা খাও বলে তুমি শশী হে।
খেতে হবে না। শশী মানে তো চাঁদ।
ও শশী মানে চাঁদ, তাহলে তো তুমি চাঁদই।
কার? তোমার, তোমার চাঁদ।
সেটাই তো, শশা খেয়ে শশী হয়ে গেলে।
বলো বলো অন ক্যামেরায় বলো যে আমার চাঁদ, এটা বলো।
হ্যাঁ। হুম, जैसा चांद खिला है, जुल्फ गले शाम क्या, सागर
পেঁপের তরকারি,
ও
जैसी आंखों वाली, ये तो बता तेरा नाम है क्या।
আঁখোতে চশমা চেপে গেছে। চশমাটা অনেক দিনেরই ছিল, তোমাকে কোথায় দেবো বলো তো?
ওটা না দিলেও চলবে আমাকে, কারণ ওটা আমি কালকে খেয়ে নিয়েছি।
না এতটা তো খেতে তো হবেই, আর তো কিছু নাই, আর তো কিছু নাই। আর এই ডাল, ও সরি, আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, আলুটা খোসা শুদ্ধ,
ওই উচ্ছেটাও খোসা সিদ্ধ, উচ্ছেটাও খোসা শুদ্ধ।
খোসা সেদ্ধ, শুদ্ধ না সেদ্ধ, খোসা সেদ্ধ। এই উচ্ছের খোসা ছাড়ানো যায় নাকি?
তো ওই আলুটা যেরকম খোসা শুদ্ধ, ওই রকম উচ্ছেটাও খোসা শুদ্ধ।
হ্যাঁ, এটা আলু ভাজা, ওদিকে কুমড়ো ভাজা,
তাড়াতাড়ি করো, তারপরে নয়তো আবার চেঁচাবে।
আর এদিকে ডাল, আমের টক, আলু পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল, এদিকে তো এই কুমড়ো ভাজা, আলু ভাজার এই আছে মিক্সার একসঙ্গে।
মিক্সচার ওই যে দেওয়া হয়ে গেছে আলাদা করে,
হ্যাঁ
ওদের রাখিস। হুম।
না রাখবো না, রাখবো না।
গন্ধ হয়ে যাবে গরমে।
আর এখানে আছে পেঁপের তরকারি, এটা কালকে রাতের পেঁপের তরকারি, একটু বেঁচে আছে, সেটা এখন খেয়ে নিচ্ছি।
মানে পেঁপের তরকারি, ওটার প্রিপারেশনটা বলো কি কি আছে।
মাছের মাথা দিয়ে অল্প, আসলে মাছের মাথাটা খুব কম আছে,
হ্যাঁ সেটা বলো, লোকে ভাববে পেঁপের তরকারি মানে পেঁপে শুধু দিয়ে।
মাছের মাথাটা খুব কম আছে, খুবই কম আছে।
মানে উচ্ছেটাকে একদিন মাছের মাথা দিয়ে করো তো,
উচ্ছেটাকে একটা জিনিস করা যায় না, মানে উচ্ছেটাকে
মাছের মাথা দিয়ে উচ্ছে।
ওই যে দুধ ছাতা, আর নামটা মনে রাখতে পারছি না, মানে পুর ভরায় উচ্ছে যেটা, ওটা একটা নাম আছে।
হুম। উচ্ছে আলুর ঝোল খেয়েছো?
হুম, কে খাবে?
কেন? আমরা তো বহু খেয়েছি ছোটবেলায় উচ্ছে আলুর ঝোল।
ভালো করেছো তো, খেয়েছো তো খুব ভালো কথা তো।
নিম পাতা, ডিমের শাক, মানে যত তিতের আইটেম আছে, ওই হেলেঞ্চা শাক, সব তিতোর আইটেম মানে যত আছে মোটামুটি খেয়ে নি।
তিতো খেয়েছো বলে তো তিতো তিতো কথা বেরোয় শুধু, মিষ্টি মিষ্টি কথা বেরোয় কি?
না, মিষ্টি মেরে অন্যকে মারি না তো।
মিষ্টি খেতে হয়, ওই জন্য জন্মালে মধু দেয় কেন, মিষ্টি দেয় কেন? তিতো দিতে পারতো তো।
তারপরে সুগার নিয়ে ঘুরে বেড়াতে হবে,
না তা না, যাতে মিষ্টি মিষ্টি কথা হয়।
একটা ফ্যাক্টরি নিয়ে ঘুরে বেড়াচ্ছ।
তা তুমি তিতো খেয়েছো তাই তিতো তিতো কথা। আমাদের মাছটা আমরা নিয়ে নেবো। আজকেও বলছে বাসন বেশি হচ্ছে,
বাবা, আজকে তো তিনটে থালা ছিল মাত্র, আর একটা হাঁড়ি ছিল।
বলছিলাম শুনছিলাম, আমি আর উত্তর দেইনি, আমি আর উত্তর দেইনি।
কাছে বলেছি।
উত্তর দিলেই তো কথায় কথা বাড়বে। বাসন বেশি বাসন বেশি করছিল।
ও, তার মানে কি পয়সা বাড়ায়নি নাকি?
না না বাড়িয়েছে, ও এখন একটু কুঁই কুঁই করবে, দরকার নেই। আমি অন্য
না, আমার মনে হচ্ছে অন্য কোথাও আহ, ইয়ে পেয়েছে।
হ্যাঁ অন্য কোথাও হয়তো খেপ খাবে এবার, ওখানে কনফার্ম হয়ে নিয়ে তারপরে ছাড়বে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ছাড়বে ছাড়বে, ইয়ে করবে, ঝর্ণা করবে। আমার কি
হুম, ঠিক বা।
ঠিক হুয়া, ঠিক হুয়া, বার করে দেবে বেঙ্গল থেকে এবার তোমার।
হুম। হুম। কা কথা নেই।
আমি শশায় কিন্তু নুনও লাগাই না, মানে এতটাই ভালোবাসি।
আরে বুরবাক, वही तो ठीक है। बुरबाक कहीं का,
বুড়বাক বললে তো
এই কফিটা খাওনি তো ফেলে দিও, দিয়ে ওই কাপটা ভিজিয়ে দিও।
বুরবাক कहीं का।
দেখিনি, খেয়াল নেই আমি।
ওইটা একটা পাত্রে রেখে দিও, আমি একটু মেহেন্দি ভিজিয়ে দেবো ওটা দিয়ে, আর কি করবো ফেলে দেওয়ার থেকে।
ওটা কার ছিল আইটেমটা?
কালকের, ওটা কালকের ঘটনা।
কালকে ভট্টাচার্যবাবু গেল ওপরে, আর তো উঠলো, নামলো তো এগারোটায়।
তো সেটা কালকেরটা কালকে ফেলাই হয়নি। কোথায় আছি, কি বিচিত্র এই দেশ।
বাড়িতে বাড়িতে সত্যি সেলুকাস।
উফ, সত্য সেলুকাস।
আর একজন কি একটা কমেন্টস করেছে, এটা গেল শশা। আরেকজন কি একটা কমেন্টস করেছে, ও আর একজন কমেন্টস করেছে আপনাদের কি খাওয়া ছাড়া কিছুই নেই? তো তার উদ্দেশ্যে বলছি, সে দাদা না দিদি আমার মা মাথায় নেই, যেই হোক, জীবনে সত্যিই খাওয়া ছাড়া কিছু নেই,
খাওয়ার জন্যই বেঁচে আছো।
খাওয়ার জন্যই সব।
ছোটোবেলায় ছোটোবেলায় জন্মেছো এইটুকু, তারপরে ওই খেয়েছো বলে সেল ডিভিশন হয়েছে, কোষ বিভাজন হতে হতে সেল ডিভিশন হতে হতে ওই মাইটোসিস মিওসিস হতে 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 মানে কি খেয়েছো হেগেছো, খেয়েছো বার করে দিয়েছো, খেয়েছো বার করেছো, সেল ডিভিশন হতে হতে আজকে এই পরিস্থিতি।
দুধ তোমার আদি যুগ থেকে
তারপরে আস্তে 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 ওই রকম যাবে, ওই রকম যাবে।
আদি যুগ থেকে আদি যুগ থেকে দেখে আসা হচ্ছে, যখন শিক্ষা ব্যবস্থা ছিল না বা অন্যান্য কাজকর্ম ছিল না, তখনও খাওয়াটা ছিল।
তারপর পেটে খাওয়া নেই যাদের, তারাই ওই যে চুরি করছে, নয় ডাকাতি করছে, কিসের জন্য?
খাওয়াটা না হলে হবে না। তুমি দুদিন অফিসে,
পেটের জন্য।
তুমি দুদিন অফিস না যাও চলে যাবে, দুদিন ঘুরতে না যাও চলে যাবে, দুদিন পড়াশোনা না করো চলে যাবে, কিন্তু দুদিন না খেলে চলবে না।
হুম হুম
খাওয়াটাই আসল, তারপরে খাওয়ার সঙ্গে সব রিলেটেড।
একদম
যে আমি কতটা পড়াশোনা করব, কত বড় চাকরি করব, সেই বুঝে খাওয়া দাওয়া।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, যে করেছে তার উদ্দেশ্যে এটা বললাম, সবাই করেনি।
বানু
আবার সবাই অনেকে, অনেক বন্ধুরা আছে আমাদের এই টেবিলের এই ব্যাপারটাকে খুব ভালোবাসে, খুব অ্যাপ্রিসিয়েট করে।
କଣ କହୁଛି
উড়িয়া চলে গেলে তো তাদের জন্য নয়, যারা বলেছে, যিনি বলেছেন আর কি, তাকে বলছি খাওয়াটাই মেন। আপনি এদিক দিয়ে দেখুন, ওদিক দিয়ে দেখুন, যেদিক দিয়ে বিচার করবেন খাওয়াটাই মেন।
तपाइका অনুরোধ মা।
তবেই রাস্তাঘাটে এত খাওয়ার দোকান, এত এর দোকান, সেখানে এত এত ভিড়,
হুম হুম এত ফাস্ট ফুড, এগ রোল থেকে শুরু করে এখন মোমোতে চলে এসেছি আমরা। মাঝে পিৎজা আছে, তারপরে কি আছে, ওই চাউ আছে, ওই চাউ ম্যান তো একটা দোকানও বেরিয়ে গেছে, চাউ ম্যান।
সবই আছে। ওটা চাউমিন দোকান না, ওটা একটা ব্র্যান্ড, চাউয়ের ব্র্যান্ড,
ওই তো ব্র্যান্ড মানে ওই চাউয়ের ব্র্যান্ড, তাহলে ওই তো খাওয়া, তাহলে
চাউয়ের ব্র্যান্ড, অথচ তারা ফ্রাইড রাইস, চিকেন সব বানাচ্ছে এখন।
হ্যাঁ, খাওয়া।
ব্র্যান্ডটা শুরু ছিল চাউয়ের।
তারপরে বিরিয়ানি, বিরিয়ানির কি বিরিয়ানি, বাবা, তার ব্রাঞ্চ হেড অফিস ওখানে, তো ব্রাঞ্চ ছড়িয়ে পড়েছে, সেই খাওয়া।
তো খাওয়াটাই মেন। যে আপনার প্রশ্নটা, হ্যাঁ।
তাহলে যে বলিয়াছে তাহাকে খাওয়া বন্ধ করিয়া দিতে বলো, ব্যাস, আপনি আর কিছু খাবেন না।
হুম। আপনি
এবার জামা কাপড়ের যখনই দেখাতে শুরু হবে, তাহলে আপনাদের কি জামা কাপড় ছাড়া কিছু নেই? অন্ন, বস্ত্র, অন্ন
না, এটা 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 জামা কাপড় বস্ত্র ছাড়াও চলবে, আদি যুগে বস্ত্র ছাড়াও চলেছে। এখন আপনার লজ্জা, হ্যাঁ এখনো
এখনও তো চলছে, এখনও ছেলেরা না, এখন মেয়েরা, মেয়েরা তো এখনও বস্ত্র ছাড়াই ঘুরে বেড়াচ্ছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে বস্ত্র ছাড়াই মেয়েরা ঘুরে বেড়াচ্ছে।
না, আমরা বস্ত্র নিবারণ, লজ্জা নিবারণের জন্য বস্ত্রটা এসছে, কিন্তু খাওয়া ছাড়া কোনো মতেই চলবে না। সব কিছু ছাড়া চলবে, খাওয়া ছাড়া কোনো মতেই চলবে না। তাই জন্য খাওয়া। আমাদের বাড়ির সবাই আমরা খেতে ভালোবাসি, সে ডাল ভাত হোক যাই হোক খেতে ভালোবাসি।
আচ্ছা খান, হ্যাঁ।
আর হুম।